সহজপাঠ বইয়ের নবম পাঠটি দেখো। আজকে আমরা এই ভিডিওতে বানান সহযোগে যাতে সুন্দরভাবে রিডিং বাংলা পড়তে পারো সেই জন্য এটিকে বানান করে করে পড়ব এবং পড়ার চেষ্টা করব। দেখো, প্রথমে যেটি দেওয়া আছে বয়েরি আর মূর্ধন্যস্বয় টয় হস্যই, তাহলে এই বয়েরি এর সাথে এই মূর্ধন্যস্ব উচ্চারিত হবে। তাহলে বৃষ, বৃষ টয় হস্যই টি, বৃষ্টি, যন্তের নয়াকার না ম নাম ল, বৃষ্টি নামল, দয়ে একার খ দেখ, ছয় হস্যই ছি, তাহলে বৃষ্টি নামল দেখছি। যন্তেশ্বয়ে রি আর মূর্ধন্যস্ব একসাথে উচ্চারিত হবে। শ্রীস, শ্রীস টয় হস্যই টি, সৃষ্টি, ধর ধর, সৃষ্টিধর, ছয়াকার ছা তয়াকার তা ছাতা, সৃষ্টিধর ছাতাটা, ক্ষয়ে চন্দ্রবিন্দু হস্যু খু বর্গীয় জয়কা যে খুঁজে, যন্তের নয় হস্যই নি অন্তস্থ একারে নিয়ে, আ অন্তস্থ অ আই, সৃষ্টিধর ছাতাটা খুঁজে নিয়ে আই। যন্তের নয়াকার না, পয়ে একার পে লয়কার লে পেলে, ভয়ে আকারে ভা আর রয়ে দীর্ঘে রি ভারী। এরপরে কয়ের সাথে মূর্ধন্যস্ব কস, তারপর হচ্ছে ট কষ্ট, হ বয়কের বে হবে, তাহলে না পেলে ভারী কষ্ট হবে। কয়ে একার তার সাথে মূর্ধন্যস্ব কেস, তারপর হচ্ছে ট কেষ্ট, কেষ্ট, তালেবস্বয় হস্যের সাথে মূর্ধন্যস্ব শ্রীস, তারপর হচ্ছে ট সৃষ্ট, তালেবস্বয় আকারের সাথে যন্ত্রের শান, তারপর হচ্ছে ত শান্ত, কেষ্ট সৃষ্ট শান্ত, হ অন্তস্থ একারে হয়ে, ঘর একারে ঘরে, ব যন্ত্রের একাশে বসে, থয়াকার থা কয়কর থাকো, কেষ্ট সৃষ্ট শান্ত হয়ে ঘরে বসে থাকো। দশটামি, দয়ের সাথে মূর্ধন্য দশ টয়কারটা দশটা ময়হস্যমি দশটামি, কয় ওকার কো রয়কর রো করো যন্ত্রের নয়কার না, দশটামি করো না। বৃষ্টিতে ভয়হস্যই বর্গীয় জ ভিজ লয়কালে ভিজলে, অ যন্ত্রেশ্বয় হস্যু খ সুখ, অসুখ কর কর বয়কারবে করবে, বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। সঞ্জীবকে বানান জন্তুস্বয়ের সাথে ইয় সন বর্গীয় জয় দীর্ঘেই ব জীব ক্ষয়কার কি, সঞ্জীবকে ব লয়কালে বলে দয়কার ব দেব, সঞ্জীবকে বলে দেব, তয় ওকার ময়াকার তোমার, বর্গীয় জ যন্তের নয় জফলা একার, তাহলে জন্যে, তোমার জন্যে, ময়ে হস্যের সাথে মূর্ধন্যস্য মিষ্টয় হস্যটি মিষ্টি। লজঞ্জুস, বানানটা ভালো করে দেখো, ল বর্গীয় জয়ের সাথে ইয়, তাহলে লজন বর্গীয় জয় হস্যু যন্ত্রেস্ব জুস, লজন জুস, এ যন্ত্রের নয় একার নে এনে, দয়ে একার দে বয়কার বে দেবে। তাহলে সঞ্জীবকে বলে দেব তোমার জন্যে মিষ্টি লজঞ্জুস এনে দেবে। কয়াকার ল কাল অন্তস্থ জয়কার জি, কাল যে, তয়কার তো ময়াকার মা তোমা কয়াকার কে তোমাকে, ক্ষয়ে একার খে লয়াকার লার খেলার, খঞ্জনি ক্ষয়ের সাথে ইয় খন বর্গীয় জ যন্ত্রের নয় দীর্ঘ নি জনি খঞ্জনি, দয় হস্যই দি লয়াকার মলাম দিলাম, কাল যে যন্ত্রস্বয় একার সে টয়কারটা সেটা, হয় আকার রয় হস্যই হারি অন্তস্থয় একার ছ এছ বয় হসু ঝয় হস্যই ঝি বুঝি, ও বয়াকার রয় হস্যই বাড়ি থয় একার থেকে কয়কার কে থেকে রঞ্জনকে, রয়ের সাথে ইয় রন বর্গীয় জ যন্ত্রের নয় জন কয়কার কি রঞ্জনকে। বানানটা আরেকবার বলছি, রয়ের সাথে উ রন, রয়ের সাথে যখন ইয় উচ্চারিত হচ্ছে তখন হচ্ছে রন, এরপর বর্গীয় জ যন্ত্রের নয় জন কয়েকারকে রঞ্জনকে ডেকে দয়কার বা দেব সে তয়কার তো ময়াকার তোমার সঙ্গে যন্ত্রস্বয়ের সাথে উঁ সঙ্গ একারকে সঙ্গে খেলা করবে। কাঞ্জিলাল কয়ে আকারের সাথে ইয় কান বর্গীয় জয় হস্যই জি লয়াকার লাল কাঞ্জিলাল, বয়ে জফলা আকার বে সাথে উঁ ব্যাং গয় হস্যু লয়কার গুলো, ঘ রয়েকার র ঘরের, ম ধয়ে জফলা একাধে মধ্যে, আ যন্ত্রের একা সে আসে অন্তস্থ জয়কার যে, কাঞ্জিলাল ব্যাঙগুলো ঘরের মধ্যে আসে যে, ঘর যন্ত্রের সাথে মূর্ধন্য নষ্ট কর কর বয়কার করবে, ও রয়কারে ওরে তুষ্টু তয় হস্যের সাথে মূর্ধন্যস্ব তাহলে হয়ে যাচ্ছে তুষ্টয় হস্যু টু তুষ্টু, ও দয়কার ওদের তয়কার তাড় হস্য রি অন্তস্থ একারে তাড়িয়ে দয়কার দে। ঘ যন্ত্রের ন ঘন ময়কার মে ঘয়কার ঘে মেঘে যন্ত্রের সব সব অস্পষ্ট, অয়ের সাথে যন্ত্রের অস পয়ের সাথে মূর্ধন্য স পস তারপর ট অস্পষ্ট, হ অন্তস্থ একারে হয়ে এলো এলো, ঘন মেঘে সব অস্পষ্ট হয়ে এলো। আর আর দৃষ্টি চলে না, দয়েরই মূর্ধন্য হস্যটি দৃষ্টি চলে না। বোষ্টমী বয়ে ওকারের সাথে মূর্ধন্য স বোষ্ট ময় হস্যমি টমি গয়াকার যন্ত্রের নগান।
গয়াকার হস্যই গাই তয়কাতে গাইতে, এই যন্ত্রের সয়কার সে এসে ছয়কাছে এসেছে, বৈষ্ণবী গান গাইতে এসেছে। ও কয়কারকে ওকে নিষ্ঠুর হয়ে, জন্তুন্বয় হস্যের সাথে মূর্ধন্য স নিস ঠয় হস্যুর ঠুর হ অন্তস্থয়কারে হয়ে, বয়াকার হস্যই বাইরে রয়কারে বাইরে রয় একার ক্ষয়কার রেখো যন্ত্র একার না, ওকে নিষ্ঠুর হয়ে বাইরে রেখো না। বয়েরি মূর্ধন্য স বৃষ্টয় হস্যই টি তয়কাতে টিতে, বৃষ্টিতে ভয় হস্যই বর্গীয় জয়কার যে ভিজে অন্তস্থ জয়কার যা বয়কার যাবে, কয়ের সাথে মূর্ধন্য ট কষ্ট পয়কার পা বয়কার পাবে, কষ্ট পাবে। বৃষ্টি নামলো দেখছি, সৃষ্টিধর ছাতাটা খুঁজে নিয়ে আয়, না পেলে ভারী কষ্ট হবে, কেষ্ট শিষ্ট শান্ত হয়ে ঘরে বসে থাকো, দশটামি করো না, বৃষ্টিতে ভিজলে অসুখ করবে। সঞ্জীবকে বলে দেব তোমার জন্য মিষ্টি লজঞ্জুস এনে দেবে। কাল যে তোমাকে খেলার খঞ্জনি দিলাম সেটা হারিয়েছ বুঝি? ও বাড়ি থেকে রঞ্জনকে ডেকে দেব, সে তোমার সঙ্গে খেলা করবে। কাঞ্জিলাল ব্যাঙগুলো ঘরের মধ্যে আসে যে, ঘর নষ্ট করবে, ওরে তুষ্টু ওদের তাড়িয়ে দে। ঘন মেঘে সব অস্পষ্ট হয়ে এলো, আর দৃষ্টি চলে না। বৈষ্ণবী গান গাইতে এসেছে, ওকে নিষ্ঠুর হয়ে বাইরে রেখো না, বৃষ্টিতে ভিজে যাবে, কষ্ট পাবে।